অন্তর্বর্তী প্রতিবেদন জমা, গুমকাণ্ডে শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। গুম সংক্রান্ত তদন্ত commission the Commission of Enquiry on Enforced Disappearance প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। শনিবার ১-৪ ডিসেম্বর বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত ১৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেন বলে জানান। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের এনটিএমসি সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মো. মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুন অর রশিদ। গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। প্রধান উপদেষ্টা তাদের এ অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা ৩ মাস পর মার্চে আরও একটি ইন্টারিম রিপোর্ট দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময় প্রয়োজন বলে জানান তিনি। কমিশনের সদস্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মো. ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, সমাজকল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সাম্প্রতিক সময়ে আদানির সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতি চলমান, পিডিবি। ১৯ মিনিট আগে। বাণিজ্য, আদানির সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতি চলমান, পিডিবি। ইয়োলের অভিশংসনে সিউলের রাস্তায় উল্লসিত জনতা। ২৯ মিনিট আগে। আন্তর্জাতিক, ইয়োলের অভিশংসনে সিউলের রাস্তায় উল্লসিত জনতা। খেলার মাঠ ছেড়ে অনলাইন জুয়ার ফাঁদে তরুণরা, সর্বশান্ত পরিবার। ৩০ মিনিট আগে। খেলার মাঠ ছেড়ে অনলাইন জুয়ার ফাঁদে তরুণরা, সর্বশান্ত পরিবার। গাজীপুর ঢাকা বিআরটি লেনে এসি বাস চলাচল শুরু। ৪০ মিনিট আগে। বাংলাদেশ, গাজীপুর ঢাকা বিআরটি লেনে এসি বাস চলাচল শুরু। অভিজ্ঞতা ছাড়াই ৪০০ জনকে চাকরি দেবে গোল্ডেন হারভেস্ট। ৪১ মিনিট আগে। চাকরি, অভিজ্ঞতা ছাড়াই ৪০০ জনকে চাকরি দেবে গোল্ডেন হারভেস্ট। ফ্যাটি লিভারের ৫ কারণ জেনে নিন। ৪৫ মিনিট আগে। স্বাস্থ্য, ফ্যাটি লিভারের ৫ কারণ জেনে নিন। আরও সময় সংবাদ, ঢাকায় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ।
১ ঘণ্টা আগে ঢাকায় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট, বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন প্রধান উপদেষ্টা। ৪ দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। শনিবার ১-৪ ডিসেম্বর রাত 10:30টার দিকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। সময়ের আলোচিত আজকের সাত খবর, বাংলাদেশ। ১-২ ঘণ্টা আগে সময়ের আলোচিত আজকের সাত খবর, দেশের শীর্ষ জনপ্রিয় টেলিভিশন নিউজ চ্যানেল সময় সংবাদ টেলিভিশনটির অনলাইন সংস্করণ সময় নিউজে শনিবার ১-৪ ডিসেম্বর প্রকাশিত খবরের মধ্যে আলোচিত সাতটি খবর পাঠকদের জন্য তুলে ধরা হল। শেখ হাসিনা ও আমুসহ ৩-৯ জনের নামে ঝালকাঠিতে দুই মামলা। বাংলাদেশ। ১-৩ ঘণ্টা আগে শেখ হাসিনা ও আমুসহ ৩-৯ জনের নামে ঝালকাঠিতে দুই মামলা। জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জিবা আমিনা আল গাজীর গাড়িবহর ও তার ওপর ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণায় হামলার ঘটনায় শেখ হাসিনা ও আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুসহ ৩-৯ জনের নামে ঝালকাঠি ও নলছিটি থানায় দুটি এজাহার দায়ের করা হয়েছে। সম্পর্ক ভালো রাখতে চাইলে হাসিনাকে ফেরত দিতে হবে, সারজিস। বাংলাদেশ। ১-৩ ঘণ্টা আগে সম্পর্ক ভালো রাখতে চাইলে হাসিনাকে ফেরত দিতে হবে, সারজিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বিচারের জন্য শেখ মুজিবুর রহমানের লাশ উত্তোলনের যদি প্রয়োজন না হয়, তাহলে ২-৪-এর অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? ২-৪-এর অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, হত্যা মামলাগুলোর জন্য তাদের লাশ উত্তোলন করা যাবে না বলে তিনি সতর্ক করে দেন। সম্পূর্ণ নিউজ সময়, বাংলাদেশ, ৯টা ৫২ মিনিট, ১-৫ ডিসেম্বর ২০২৪। গাজীপুর ঢাকা বিআরটি লেনে এসি বাস চলাচল শুরু। গাজীপুর থেকে ঢাকা বিমানবন্দর পর্যন্ত বাস র্যাপিড ট্রানজিট বিআরটি লেনে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিসি এসি বাস সার্ভিস চালু হয়েছে। শিববাড়ি টার্মিনাল থেকে বিআরটি লেনে এসি বাস চলাচল শুরু করেছে। ফাইল ছবি। শিববাড়ি টার্মিনাল থেকে বিআরটি লেনে এসি বাস চলাচল শুরু করেছে। Arif Hossain, M television news desk.